Hello guys, sorry, hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো আমার মানে আমি ভালো আছি, কিন্তু আমি এক জায়গায় অসুস্থ। আমার হাতে কেটে গেছে সাইকেল চালাতে গিয়ে। আমি সাইকেল চালাতে পারি না, আর সেটা শিখতে গিয়ে আমার হাতে এরভাবে কেটে গেছে, ঠিক আছে। মানে আমি সব দিক থেকে সুস্থ, শুধু একটা আঙুলের দিক থেকে অসুস্থ। সো আজকের ভ্লগটার মানে হঠাৎ করে দেখার মানে হচ্ছে একটাই, মানে এক মাস পর আমার মানে পরীক্ষা। তো পরীক্ষায় হাতের কাজ তো থাকেই, সবাই জানো। সো হাতের কাজ আমি কি দিতে চলেছি সেটাই তোমাদের একটা আইডিয়া আমি দিতে চলেছি। মানে আইডিয়া দিতে চলেছি মানে আমি কি বানাবো সেটা বলছি। এই দেখো, একটা ফুল বানিয়েছি আমি। এই ফুলটাই আমি দেব। ফুলটা কেমন দেখতেই পাচ্ছ, কি রং আমি একবার বলেই দিই, ইয়েলো আর এটা সাবান কালার আর হোয়াইট কালার আছে। হোয়াইট কালারটা আমি ভেবেছিলাম দেবো না, এই দুটো কালারের কম্বিনেশনেই আমি দেবো পুরোটাই। এই যে এই দুটো মানে এই ফুলগুলো সবই হয়ে গেছে। আর সাদাটা আমি হুট করে দিয়ে দিয়েছিলাম একটা পাতা, তো সেজন্য পুরোটাই দিয়ে দিলাম এরকম অর্ধেকটা। আর কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা। আর এটা আমি একটু অন্য স্টাইলে বানিয়েছি, মানে ইউনিক স্টাইল। একদিকে বাটারফ্লাই আর একদিকে গোলাপ আর এমনি এই ফুলগুলো। আর তোমরা অনেকেই এগুলো হয়তো করতে পারো, অনেকেই বলবে হ্যাঁ আমি তো করেছি বাড়িতে, আমি তো ভ্লগ করি না সেজন্য তো আমি দেখাতে পারিনি। কিন্তু এটা আমি ফার্স্ট করেছি, মানে আমি কোনোদিন এরকম করিনি, অন্য কেউ করতেই পারে, আমি কোনোদিন করিনি। সো এটা আমার কাছে একেবারে নিউ একটা। সো আমি ভেবেছিলাম এখান দিয়ে এরকম লাঠির মতন দেয় না, ওই লাঠির মতন ওইগুলো দেবো। তারপরে আমি লাঠির মতন দিয়ে ভাবলাম এরকম ঠিক মানাচ্ছে না, একটু অন্যরকম দিতে হবে। সো অন্যরকম কীরকম দেবো আমি বুঝতে পারছি না, তোমরা কিন্তু আর এটার ফাইনাল লুক দেখতেই পারবে কীরকম। আর এরকম মাঝে ফাঁকা আছে জন্য আমি আঙুল দিয়ে রেখেছি, আর ধরতে হচ্ছে না আমায়, ঠিক আছে। আর পিছনটা দেখো, আমি ভেবেছিলাম কার্ডবোর্ড ইউজ করবো, কিন্তু কার্ডবোর্ড আমি পাইনি, সেজন্য রান্না হচ্ছে সব দিক থেকে। দুপুরবেলায় ভ্লগটা করছি আসলে। তো একটা এরকম কাগজ পেয়েছিলাম, মোটা কাগজটা, তো সেই জন্য ওই মোটা কাগজ দিয়ে আমি করেছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এটার ফাইনাল লুক আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে। So bye bye.